গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে বিলোনিয়া থানার পুলিশ আটক করতে সক্ষম হলো দুই গরু চোরকে। গত মঙ্গলবার রাতে তাদেরকে আটক করে নিয়ে আসে থানাতে। পুলিশের হাতে আটক অভিযুক্ত দুই গরু চোরের নাম শাহজাহান মিয়া ও মিজান মিয়া। পুলিশ এই দুই গরু চোরের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির 382F মামলায় রুজু করে বুধবার দুপুরে বিলোনিয়া আদালতে সোপর্দ করে 7 দিনের পুলিশ রিমান্ড আবেদন করে। শান্তিরবাজার মহকুমাধীন বাইখোড়া এলাকার শাহজাহান মিয়ার বাড়ি, অপরদিকে সোনামুড়া মহকুমাধীন মেলাঘর এলাকার মিজান মিয়ার বাড়ি। জানা যায়, কুখ্যাত গরুচোর হিসাবে পরিচিত এই মিজান মিয়া। তার বিরুদ্ধে রয়েছে বিভিন্ন থানায় একাধিক গরু চুরির মামলা। গত 11 জুন গভীর রাতে বিলোনিয়া থানাধীন শিবপুর এলাকার সঞ্জীব নাগের বাড়ি থেকে চারটি গরু নিয়ে পালিয়ে যায় চোরের দল। গরু চুরির ঘটনা টের পেয়ে বিলোনিয়া থানায় খবর দেয় সঞ্জীব নাগ। এরপর বিলোনিয়া থানার পুলিশ তল্লাশি অভিযান শুরু করার পাশাপাশি খবর দেয় বিভিন্ন থানাতে। অবশেষে গত 12ই জুন রাতে TR 07 G 0278 নম্বরের ইকো গাড়িকে উদয়পুরের কাকড়াবন থানার পুলিশ আটক করার পর উদ্ধার হয় গরুগুলো। এই ইকো গাড়িতে মোট চারটি গরু পাওয়া যায়। ইকো গাড়ি উদ্ধার হলেও তবে গাড়ি চালক পলাতক ছিল। এরপর পুলিশ গরু চোরের তল্লাশি জারি রাখতে গোপন সংবাদের ভিত্তিতে প্রথমে মেলাঘর এলাকায় মিজান মিয়াকে আটক করে জিজ্ঞাসাবাদের পর শাহজাহান মিয়াকে আটক করে নিয়ে আসে বাইখোড়া এলাকা থেকে এবং মিজান মিয়াকে আটক করতে সক্ষম হয়। বিলোনিয়া থানার ওসি শিবুরঞ্জন দে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, পুলিশ রিমান্ড পেলে ধৃতদের কাছ থেকে জানা যাবে কারা এই চক্রের সাথে জড়িত। সেই মূলে তদন্ত করে জালে তোলা হবে সেই চক্রের পাণ্ডাদের।
2024 ইংরেজি তারিখ বিলোনিয়া থানায় একটা খবর আসে যে শিবপুর সঞ্জীব নাগের বাড়ি থেকে চারটে গরু মানে চুরি হয়ে গেছে। তো সেই মোতাবেক আমরা একটা মানে কেস রেজিস্টার করে সমস্ত থানাতে জানিয়ে, এটা কাকড়াবন থানাধীন থেকে আমরা চারটে গরু, একটা ইকো গাড়ি, সাদা রঙের গাড়ি আমরা সিজ করি, কিন্তু ড্রাইভার পলাতক ছিল। তো আমরা সোর্স মাধ্যমে লাগিয়ে গতকালকে মিজান মিয়া, হ্যাঁ, আমাদের এই কেসের তদন্তকারী অফিসার শিবশঙ্কর সহ মেলাঘর থানার টিম মিজান মিয়াকে অ্যারেস্ট করে। তো ওর প্রাথমিক ইন্টারোগেশনে যে গাড়ির চালকের নাম আমরা পাই, সে হচ্ছে শাহজাহান মিয়া, বাড়ি এই বাইখোড়া। তাকেও আমরা বাইখোড়া থানার সাথে আমাদের তদন্তকারী অফিসার শিবশঙ্কর ওই বাইখোড়া থানার পুলিশের সাথে যৌথ উদ্যোগে সেটাকে অ্যারেস্ট করা হয়, নিয়ে আসে। এবং আজকে তাদের আমরা মাননীয় আদালতে পেশ করিব। তো পুলিশ রিমান্ড, 7 দিনের পুলিশ রিমান্ড চাবো এবং তাদেরকে এই কাজের সাথে আরও কারা কারা জড়িত আছে সেগুলি আমরা খতিয়ে দেখে বাকিগুলো আমরা এই কাজে বুক করবো এই কেসে।
তাদের বিরুদ্ধে কি কি সেকশন লাগানো হয়েছে?
তাদের বিরুদ্ধে 382F এবং animal cruelty act add করা হয়েছে।